জ্যাম জেলি কে না পছন্দ করে? আমরা সবাই কম বেশি জ্যাম জেলি কিনে খেয়ে থাকি, কিন্তু এই জেলি যদি ঘরে তৈরি করে নেওয়া যায় তাহলে আর ভেজাল খাওয়ার দরকার নেই। আজকে আমি পাকা আমের জেলি রেসিপি তৈরি করে দেখাবো। তৈরি করা যেমন সহজ, টেস্টেও কিন্তু তেমনই সুস্বাদু। খুব কম উপকরণ আর কম সময়ে এই জেলি তৈরি করে নেওয়া যায়। কোনো আর্টিফিশিয়াল কালারও এতে দরকার পড়ে না। যে কেউ এই জেলি তৈরি করে নিতে পারবেন। এই একই পদ্ধতিতে কিন্তু অন্য ফলেরও জেলি তৈরি করে নেওয়া যায়, খুবই সহজ। চলুন তাহলে।
নমস্কার বন্ধুরা, গীতা রান্নাবান্না রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। এই চ্যানেলে আপনাদের প্রয়োজন অনুযায়ী ভিন্ন ভিন্ন ধরনের রেসিপি আমি নিয়মিত পোস্ট করে থাকি। নিরামিষ, আমিষ, রেস্টুরেন্টের স্টাইল, এমনকি টুকিটাকি সমস্ত ধরনের। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখবেন সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকে আপনাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছি সেটি দেখার জন্য।
এখানে আমি একটা পাকা আম নিয়েছি, হিমসাগর আম। আপনার যে কটা দরকার আপনি নিতে পারেন, পদ্ধতি একই হবে। আমি প্রথমে আমটাকে ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি, তারপরে খোসার থেকে আমের শাঁসটাকে তুলে নিচ্ছি। যে কোনো আম নেবেন, দেখে নেবেন যেন আমে আঁশ না থাকে। আঁশ থাকলে সেটা কিন্তু টেস্টে ভালো হবে না। এইভাবে আমটাকে তুলে নিলাম। এরপরে এটাতে পেস্ট করে নেব। মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম, সুন্দরভাবে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়েছে, কত সুন্দর কালার আছে পাকা আম, সেজন্য একটা বোলের মধ্যে আমি আমের পেস্টটাকে ঢেলে নিচ্ছি। আমি একটা আমে তৈরি করে দেখেছি এতটা হয়েছে, আপনার যতটা প্রয়োজন ততটা আপনি নেবেন। একটা আমের জন্য মিডিয়াম সাইজের এক কাপ চিনি আমি এখানে নিয়েছি আর হাফ কাপ জল নিলাম। চিনিটা গুলে গেলে কিন্তু এটা পাতলা হয়ে অনেকটা বেড়ে যায়, ওই জন্য জলটা অল্প দিলেই হয়ে যাবে। নেড়ে চেড়ে এটাকে ফ্লেমটা বাড়িয়ে দিয়ে গলিয়ে নিতে হবে। চিনিটাকে খুব ভালো করে জলের সাথে মিশিয়ে নিয়েছি। এখন হাই ফ্লেমে দিয়ে চিনিটাকে গলিয়ে নিয়ে একটা শিরা তৈরি করে নিলাম। এখনও চিনি আছে, খুব ভালোভাবে শিরাটাকে তৈরি করে নিতে হবে। তারপরে আমের পেস্ট দিয়ে দিতে হবে। ভালো করে এই শিরাটার সাথে আমের পেস্টটাকে মিশিয়ে নিচ্ছি।
ফ্লেমটা মিডিয়াম রেখে এটাকে ভালোভাবে নাড়তে থাকতে হবে। খুব হাই ফ্লেম হলে আবার নিচে পুড়ে যেতে পারে, সেটা খেয়াল রাখতে হবে। নাড়তে থাকতে হবে যাতে লেগে না যায়। খুব কম সময়ে কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়। দেখুন কত সুন্দর কালার এসেছে। এতে কোনো আলাদা করে কালার মেশানোর কোনো প্রয়োজন নেই। একদম ঘন হয়ে আসলে তখন নামাতে হবে। দেখুন অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে, কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসেছে। এইভাবে নাড়তে থাকতে হবে। ভিতরে যদি দলা হয়ে যায় তাহলে একটু নেড়ে চেড়ে এটাকে ভেঙে দিতে হবে। খুব ভালোভাবে তৈরি করে নেওয়া যাবে এইভাবে। আর অনেক দিন রাখার জন্য আমি এখানে ভিনিগার ব্যবহার করছি। চা চামচের এক চামচ ভিনিগার আমি এখানে দিচ্ছি। ভিনিগারটা না দিলে খুব বেশি দিন রাখা যাবে না। যদি বেশি দিন রাখতে চান তাহলে একটু ভিনিগার মিশিয়ে নেবেন, আর যদি তাড়াতাড়ি খেয়ে নিতে চান তাহলে ভিনিগার না দিলেও কিন্তু হবে। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। এখন একটু হালকা পাতলা হয়ে গেছে, আর একটু সময় জাল করে এটাকে আরেকটু ঘন করে নিলাম। তৈরি হয়ে গেল পাকা আমের জেলি। দেখুন কতটা ঘন হয়েছে। এটাকে এখন একটা বোলের মধ্যে ঠান্ডা করার জন্য নামিয়ে নেব, কারণ কড়াইতে থাকলে আরও ঘন হয়ে যাবে। আর যেটুকু পাতলা আছে এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। ঠান্ডা করার পরে একটা জারের মধ্যে এটাকে রেখে দিতে হবে। জারটা খেয়াল রাখতে হবে যেন ভিজে না থাকে, খুব ভালো করে পরিষ্কার করে তারপরে শুকিয়ে নিতে হবে। আপনি ব্রেকফাস্ট বা যে কোনো কিছুর সাথে জ্যামটা আপনি পরিবেশন করতে পারেন। আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে ব্রেডের সাথে এটা সুন্দরভাবে লাগানো যাচ্ছে। কেনার জ্যামের মতোই হয়েছে। জ্যাম জেলি আর কিনে আপনাদের খেতে হবে না, এইভাবে তৈরি করে নেবেন। এখন খুব কম দামে আম পাওয়া যাচ্ছে, পাকা আম। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে আরও অন্যান্য আমের রেসিপি আছে, আপনারা দেখে নিতে পারেন। বন্ধু হয়ে সাথে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।